ও টেলার, what a lovely goal! এডি ধরতে পারলো না বলটা, গোল হতে পারে রাজা, গোল, গোল হয়ে গেল কিন্তু। তারক, তারক থেকে টেলার, গোল হতে পারে অ্যান্ড গোল টেলার। ভালো টিম। তারক, টেলার, রাজা, ও ভালো, লাভলি গোল, লাভলি গোল। বেন, বেন থেকে তারক, লালটুদা অনেকটা উঠে এসছে। তারক, তারক থেকে ওখানে বেন, কর্নার কি হয়েছে, খেলছে না আজকে। তারক কাউন্টার অ্যাটাকে, ভালো বল, তবে এটি ধরতে পারলো না বলটা, গোল হতে পারে রাজা, গোল, গোল হয়ে গেল কিন্তু,
না বলটা গোল হতে পারে রাজা, গোল।
গোল হয়ে গেল কিন্তু। আমি বলেছিলাম লিডটা কিন্তু কতক্ষণ ধরে রাখতে পারবে এটা একটা বিষয়, কারণ ভালো টিম, ওখানে কিন্তু একটা মিস্টেক হয়ে গেছিলো, যার ফলে আবার রাজাদা বলটা পায়ে পেয়ে যায়। 1-1 হয়ে গেল স্কোর লাইন। হ্যান্ড হতে পারে কিন্তু, সম্ভবত হ্যান্ড বল, ওখানে হ্যান্ড বল হয়েছিল ভালো পজিশন থেকে। দেখা যাক, বলে তিনজন, তারক, টেলর এবং রাজাদা। ও তারক থেকে প্রসেনজিৎ, এডি বল ছিনিয়ে নিল, ভালো। মারিও, মারিও ফার্স্ট গোলটা করেছে, খুব ভালো গোল করেছে মারিও। পিকালো, তো প্লেয়ার কিন্তু ঢোকেনি কেউ ওখানে।
এডি, এডি থেকে বেন, ওখানে মিস পাস হলো কিন্তু। ও বেন, এডি, এডি থেকে টেলার, ও টেলার, what a goal! এডি থেকে Taylor, what a goal, what a goal Taylor, lovely goal, outstanding goal, outstanding goal, classic goal হলো, ক্লাসিক সত্যি। আমি এর আগেও বলেছিলাম ব্যবধান কিন্তু এটা থাকবে না এই ম্যাচে। গোল অবশ্যই অপোনেন্ট টিম করেছে, তবে ব্যবধান কিন্তু হয়তো শোধ হবে বা কোনোভাবে ব্যবধান এদিক ওদিক হবে। সত্যি অনবদ্য গোল করলো টেলার, হ্যাঁ দারুণ গোল করলো, দারুণ। এবং স্কোর লাইন 2-1 হয়ে গেল, 2-1 স্কোর লাইন। এই গোলে রয়েছে লালটুদা, প্রসেনজিৎ দা, বেন রয়েছে, রাজা, তারক হেমব্রম, এডি, টেলর, অপরদিকে
দ্বিতীয়ার্ধের খেলা কিন্তু এইমাত্র
মারিও রয়েছে এবং অমিত দা বোধহয় গোলে খেলছে, অমিত লোধ। কয়েকজন প্লেয়ারকেই চিনি আমি, বাকি প্লেয়ারদের চিনি না। ওটা হচ্ছে কল্যাণী, কল্যাণী ভার্সেস বস 11-এর খেলা হচ্ছে। সেকেন্ড হাফের খেলা শুরু হয়েছে, এই মুহূর্তে স্কোর লাইন কিন্তু 2-1 চলছে, 2-1 স্কোর লাইন। পিকালো, পিকালো এই মুহূর্তে কিন্তু ভালো খেলছে পিকালো, মানে রিসেন্ট এই সিজনটা থ্রোয়িং হয়ে গেল।
তাই অঙ্কিত একাদশ দুই দলের কর্মকর্তাদের বলছি, আপনাদের টিম কিন্তু অতি অবশ্যই প্রস্তুত রাখবেন।
তারক, তারক থেকে টেলার, টেলার দুর্দান্ত গোল করেছে সেকেন্ড গোলটা, ইভেন মারিও ভালো গোল করেছে ফার্স্ট গোলটা। ও একটা ফাউল নেওয়ার কিন্তু প্রচেষ্টা, দেখা যাক। সেই মারিও প্রথম গোলটা করেছিল মারিও।
এডি ভালো বল, তারক, ও বলটা কিন্তু তারক থেকে ওখানে এডি,
দুটো খেলা বেশি, এমনি ফাইনাল বেশি আছে, ফাইনাল তো বেশি আছে।
ওয়াও, পিকালো, পিকালো কিন্তু সেই সুযোগ করতে পারছে না বেনের কাছ থেকে। বেন স্টপার খুব ভালো খেলছে এখানে। গোলকিপার লালটুদা খানিকটা টাইম নেওয়ার চেষ্টা করছে, সেখান থেকে প্রসেনজিৎ দা। ও হ্যান্ড বল হবে কি? হ্যান্ড বলের কিন্তু একটা আবেদন ছিল, তবে পেট এবং হাতেও লেগেছে, তবে ইন্টেনশনালি ছিল না, বডিতে ছিল হাতটা, যার ফলে হয়তো রেফারি কিন্তু এটা হ্যান্ডবল দিলেন না, কারণ বডিতে কিন্তু হাতটা কিন্তু বডিতে ছিল, বাইরে ছিল না। ও লাভলি টাচ এডি, প্রসেনজিৎ দাটা কি করলো, ইজি গোলটা ছিল কিন্তু, জাস্ট গোলে রাখতে পারলে হয়ে যেত। কল্যাণী দেখা যাক গোলটা পরিশোধ করতে পারে কিনা। ও
আরো একটি সুযোগ
গোল কিন্তু হয়ে যাচ্ছিল।
ব্যারিকেডের ভেতরে অনেকে প্রবেশ করেছে, ব্যানারগুলিকে রেখে আপনারা কিন্তু মাঠের থেকে অনুগ্রহ করে আমাদের মাঠের যে বাঁশের নির্দিষ্ট ব্যারিকেড করা আছে তার বাইরে চলে যাবেন।
টেলার, টেলার কিন্তু বল নিয়ে বেরিয়ে গেল। টেলার থেকে তারক, তারক, ও টেলারকে বলটা দিয়েছিল, তবে তার আগে প্লেয়ার ছিল।
মিস মিস
একের পর এক কিন্তু মিস হয়ে যাচ্ছে, মিস করছে।
কে নামা? এ রঞ্জন, অসীমকে নামা, অসীম তারককে তুলে।
ব্যানারগুলি রয়েছে এবং আমাদের মাননীয় বিধায়কের নামাঙ্কিত যে সমস্ত ব্যানারগুলি রয়েছে, খেলা আমাদের এই মাঠে অনুষ্ঠিত হতে চলেছে Origin Seven Stars versus Ankit Seven Stars.
Tarak থেকে এডি,
দুই দলের
এডি থেকে আবারও
টিম ম্যানেজারদের উদ্দেশ্যে অনুরোধ জানাচ্ছি, আপনারা কিন্তু আপনাদের টিম প্রস্তুত রাখবেন।
পাস, সেখান থেকে তারক,
এই খেলা সমাপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের টিম মাঠে নামিয়ে দিতে হবে।
মারিও, ও এডি থেকে ওখানে টেলার, ভালো নামালো টেলার বলটা, তবে না প্লেয়ার পৌঁছে গেছে আবারও। দাদা 1 মিনিট বলে দাও না। ও দাদা,
লাস্ট অ্যাডেড 1 মিনিট অর্থাৎ 60 সেকেন্ড। ধীরে ধীরে পরীক্ষা।
এগিয়ে চলেছে এবং সেই সঙ্গে খেলাও কিন্তু সমাপ্তির পথের দিকে যাচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু মামা ভাগ্নে একাদশ তারা কিন্তু 1 গোলে পিছিয়ে রয়েছে। খেলাকে বরাবর পর্যায়ে আনতে গেলে তাদেরকে কিন্তু এই সামান্য স্বল্প সময়ের মধ্যে কিন্তু আরেকটি গোল অবশ্যই করতে হবে, অন্যথায় বস একাদশ কিন্তু 2-1 গোলের ব্যবধানে জয়লাভ করবে।
ও ভালো টাচ এডি, তবে ওখানে গোলকিপার অমিত দা বেরিয়ে এসছে, ওখানে বল ধরাটা কিন্তু সম্ভব নয়।
বস একাদশ 2, মামা ভাগ্নে একাদশ 1। এখন পর্যন্ত কিন্তু খেলার ফল তাই রয়েছে।
রাজা থেকে ওখানে তারক, তারক থেকে টেলার, গোল হতে পারে অ্যান্ড গোল টেলার,
তারক, তারক থেকে টেলার, গোল হতে পারে অ্যান্ড গোল টেলার।
আবারও গোল করলো টেলার, দুটো গোল করলো টেলার। এবং এর সাথে সাথে কিন্তু টাইম আপ। প্রথমে 1 গোল খেয়ে পিছিয়ে ছিল, তারপরে কিন্তু 3-1 হলো স্কোর লাইন কিন্তু।